মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে
জানে
রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, রয়ালেন আমাদের নূরের নবী।
এর দয়ালে নবীকে,
রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালে
আল্লাহ আমার দয়ালি নবীকে পাঠালে আমার দয়ালি নবীকে, সে
সেই কারণে তোমার বাগানে, সেই কারণে
আরে নবীর আল্লাহ আমার বাগানে
পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি ধূলি কণা সুন্নিদের কাছে দামি গহনা। ঠিক কিনা বলো? তোমার প্রতিটি ধূলি কণা আমাদের কাছে দামি গহনা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি দিয়া বুঝাই রে, এখন কিন্তু ওয়াজটা শুরু হইয়া গেছে। আমার নবী বলে, আলী রে, এই আলীকে আমাদের পাহাড় তলের আলীর মতো নাকি? এই আলী হলো পাকে পাঞ্জাতনের সদস্য, যার ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা হলো মুমিন, যাকে ঘৃণা করা হলো মুনাফিক বেঈমান। ঠিক কিনা বলেন? ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে, তুমি আমার ঘরের মধ্যে শুইয়া থাকবা, আমি একটু মদিনায় যাইতেছি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে বসায় যাওয়ার সময় আমার নবী বলে, আলী রে, তুমি আমার ঘরের মধ্যে শুইয়া থাকবা, তবে আমি নবী বইলা দিয়া যায় তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনা। আল্লাহু আকবার। এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের মধ্যে চাদরটা ঢাকিয়া মাথাটা।